ঢাকা শহর আসলে বিল্ডিং দিয়ে ঢাকা। আপনি যদি ছাদের উপরে উঠেন রাতের বেলা, দেখবেন লাইটগুলো ঝিলমিল করছে, বিভিন্ন রঙের লাইট, দেখতে মন ভরে যায়। কিন্তু দুঃখের ব্যাপার কি জানেন, কোথাও দেখা যায় না একটাও গাছ, কোথাও নাই সবুজের ছায়া, শুধু বিল্ডিং আর বিল্ডিং, চারোদিকে বিল্ডিং। আপনি যদি ঢাকার কোনো মাঝ মানে মিডল পয়েন্টে কোনো একটা বিল্ডিংয়ের ছাদে উঠেন, তাহলে দেখতে পারবেন কোথাও বিল্ডিং ছাড়া আর কিছুই নাই। যত দূরে আপনার চোখ যাবে অত দূরে বিল্ডিং। আপনি তাকাবেন সেই বুড়িগঙ্গার দিকে, বুড়িগঙ্গার এপার থেকে ওপার বিল্ডিং। তাকাবেন ঢাকার সেই টঙ্গী গাজীপুরের দিকে, যত দূরে চোখ যায় বিল্ডিং আর বিল্ডিং। তাকাবেন সেই মোহাম্মদপুর বছিলার দিকে, বিল্ডিং আর বিল্ডিং। তাকাবেন সেই রামপুরার দিকে, বিল্ডিং আর বিল্ডিং। কোথাও বিল্ডিং ছাড়া আর কিছুই নাই। আমি সেই রকম একটা ঠিক ঢাকার মিডলে দাঁড়িয়ে আছি, দেখতেছি শুধু বিল্ডিং আর বিল্ডিং। এই মাঝরাতে শুধু বিল্ডিংই দেখতেছি। এক একটা বিল্ডিংয়ে কত রকমের মানুষ থাকে, কত রঙ্গলীলা, কত স্বাভাবিক কিছু হয়, যা কল্পনাও করা যায় না।